ইসকন কি, তাদের কার্যক্রম উদ্দেশ্য কি? ইসকন হচ্ছে মূলত হিন্দুদের উগ্র সংগঠন। এক কথায় এরা উগ্রপন্থা ছড়িয়ে দেওয়াই এদের কাজ। এমনকি যারা প্রকৃত সনাতনী হিন্দু, সনাতনী হিন্দু যারা, আপনারা দেখবেন বিভিন্ন ভিডিওতে তারা ইসকনের কড়া সমালোচনা করছে। তার মানে ইসকন যে মূল হিন্দুত্বের উপর নাই, তারা যে ব্রাহ্মণ্যবাদী আগ্রাসী ভূমিকায় অবতীর্ণ হয়েছে, এটা কিন্তু মূলত সনাতনী হিন্দুরাও বিশ্বাস করে। এজন্য তারা ইসকনের কার্যক্রমকে স্মুথলি চলুক এটা তারা চায় না। আপনারা দেখতেছেন চট্টগ্রামে যে একজন তরুণ অ্যাডভোকেটকে হত্যা করা হলো, কি নির্মমভাবে, এটা ইসকন ঘটিয়েছে। এখন যে দেশে এই বিভিন্ন মুসলিম মেয়েদেরকে, কিশোরীদেরকে, যুবতীদেরকে প্রেমের ফাঁদে ফেলে তাদেরকে ধোকা দিয়ে তাদের ইজ্জত হরণ করা হচ্ছে এবং তাদেরকে আপনার জিনা ব্যভিচারে প্রলুব্ধ করা হচ্ছে, এটার পিছনে ইসকন। ইসকনের এমন কোনো কাজ নাই যে কাজ ইসলামকে টিকিয়ে থাকার জন্য স্পেস দেয়, এমন কোনো কাজ তারা গ্রহণ করে না। তাদের কাজ হলো যে কোনোভাবে ঠেকাও, ইসলাম ঠেকাও। এবং আপনারা জেনেছেন, হয়তো ভিডিও দেখেছেন, বিগত সরকার যে উত্তরায় একটা জায়গা দিয়েছে ইসকনকে 1 লাখ টাকার বিনিময়ে, 1 লাখ টাকার বিনিময়ে জায়গা দিয়েছে, কত 32 কাঠা না 33 কাঠা না বিঘা, বিঘা কাঠা না বিঘা জায়গা দিয়েছে। সেখানে 1995-96 দিকেই এক কাঠার সরকারি মূল্য ছিল 20 লাখের উপরে। তাহলে সরকার তাদেরকে সহযোগিতা করে, সত্য মিথ্যা সেটা জানি না, মিডিয়ায় যা এসেছে তা হলো সরকারের, ইন্ডিয়ান সরকারের, এই মোদী সরকারের পুরো এজেন্ট হলো ইসকন। রয়ের একদম খাঁটি মুরিদ হলো এরা। সকল কর্মকাণ্ড চালায় ইসকনকে দিয়ে। এবং আমাদের দেশে দেখেন না, বিগত সরকারের আমলে অনেক মন্ত্রী ইসকনের স্কুলে পড়াশোনা করে মন্ত্রী হয়েছিল এবং তাদের কথাবার্তাও ছিল ইসকনের মতো। সুতরাং এখন এটা সময়ের দাবি, গণদাবি, এই মুসলিম জনপদের মানুষের দাবি, ইসকনকে নিষিদ্ধ করা হোক। কারণ এদের কর্মকাণ্ড কোনোভাবেই ইসলামকে নিয়ে শান্তিতে থাকার মতো ব্যবস্থার মধ্যেও নাই। এমনকি এদেশে 90% মানুষ মুসলমান হওয়ার পরেও তারা যে ধৃষ্টতা দেখায়, এখন এটা আর বুঝতে বাকি নাই ইন্ডিয়াতে মুসলমানদের বিরুদ্ধে ইসকনরা কি করে।
পৃথিবীর প্রায় 120টা দেশে কিন্তু তাদের শাখা আছে এবং তারা খুব সক্রিয়। তাদের পারস্পরিক সমঝোতা, তথ্য বিনিময় এবং অ্যাকশন প্ল্যান একরকম। সুতরাং এইসব ক্ষেত্রে যদি কোনো রকমের ঢিল দেওয়া হয়, দেখেও না দেখার ভান করা হয়, অথবা তাদেরকে স্পেস দেওয়া হয়, এমন একটা পর্যায়ে আসবে যে 90% মুসলিম অধ্যুষিত এই জনপদ একসময় তাদের হাতে জিম্মি হয়ে যাবে। আল্লাহ তাআলা এই জনপদকে হেফাজত করুক, আমিন। এক ভাই প্রশ্ন করেছেন, নবী রাসূল ও সাহাবীদের শানে অনেক বক্তারা কথাবার্তায় সীমালঙ্ঘন হয়ে যায়, তাদের শানে কি ধরনের শব্দ চয়ন করা জায়েজ আর কি ধরনের শব্দ চয়ন করা জায়েজ নেই, জানালে উপকৃত হবে। আলহামদুলিল্লাহ, সালাতু সালাম আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। একটু আগেও বলছিলাম যে যিনি কথা বলেন বক্তা, তিনি একজন, যারা শ্রোতা তারা বহুজন, নানাজন, সংখ্যায় অনেক বেশি। আপনি প্রতিটি কথা, কাজ, সাকানাত হারাকাত সাকুনাত, নড়াচড়া পর্যন্ত তারা অনুসরণ করে। আপনি কি বলেন কি বলেন না তা কোট করে। আপনি মনে করছেন যে কিছু মানুষকে উত্তেজিত করার জন্য কিংবা হাসানোর জন্য অথবা কিছু বলার জন্য বললেন, বিষয়টা কিন্তু এরকম স্বাভাবিক আর থাকে না। এখন মিডিয়ার কারণে এত দ্রুত কথাগুলো ছড়িয়ে যায় যে হয়তো আপনি যেই মসজিদে বক্তৃতা দিচ্ছিলেন সেই মসজিদের পাশে বিল্ডিংয়ের ওরাই জানেন না, কিন্তু ইতিমধ্যে আপনার এই বক্তব্য আমেরিকা, ইউরোপ ছাড়িয়ে গিয়েছে। সুতরাং কথা বলার ক্ষেত্রে খুবই লেগাম টানা উচিত। আর বিশেষ করে যারা ভাইরাল মানুষ তাদের তো আরো মুসিবত, তাদের তো কথা বলার ক্ষেত্রে আরো সতর্ক হওয়া উচিত। এই কিছুদিন আপনারা দেখছেন যে মিডিয়ায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের বিষয়ে উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে কিছু বক্তব্য, আলোচনা অসংলগ্ন, অসুন্দর হয়েছে। এগুলি বলার ক্ষেত্রে অতীব সতর্কতা অবলম্বন করা উচিত আর তথ্য বিভ্রাট না করা উচিত। আপনি যতটুকু জানেন ততটুকুই বলেন, যা জানেন না সে বিষয়ে কথা বলার উচিত না। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, আল্লাহ বলছে যেটা জানো না সে বিষয়ে আলোচনা করা, কথা বলার কোনো অধিকার তুমি রাখো না। একজন বক্তা হিসাবে আপনার উচিত যে কথা সতর্কতার সহিত বলা, জেনে শুনে বলা। বিশেষত আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম ওনাদের শানে কথা বলা, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনদের শানে কথা বলা, এটা একেবারেই চূড়ান্ত সতর্কতা অবলম্বন করা উচিত শব্দ চয়নে। নিয়ত ভালো ছিল, উদ্দেশ্য ভালো ছিল, বলার এরকম খারাপ কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু একটা শব্দ, একটা উচ্চারণ, একটা শব্দ চয়ন হয়তো পরিবর্তন হয়ে গেছে। আপনি হয়তো এটাকে গুরুত্ব দেন নাই, যেহেতু আপনার প্রতিপক্ষ আছে, তারা কিন্তু এটাকে শতভাগ নয় হাজার ভাগ গুরুত্ব দিয়ে এটা আপনার প্রচার করেছে। মূলত এরা কিন্তু আপনার বন্ধু না, বন্ধু না বলেই আপনার সবগুলো কথারই সমালোচনা করার চেষ্টা করছে। আমার তো মনে হয় যার ইমান আছে, যে বিশ্বাস করে যে আল্লাহ, রাসূল, দিন, ইমান, ইসলাম সম্পর্কে, তার মুখ দিয়ে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনদের অপমান হোক, সম্মান যাক, অথবা সম্মান হানি হোক, অথবা ছোট করা হোক বা খাটো করা হোক, এই ধরনের কোনো নিয়তে কথা বলেন, এটা আমি বিশ্বাস করি না। সুতরাং যদি কেউ বলে ফেলেন, ভুল হয়েও যায়, তাৎক্ষণিকভাবে সেখান থেকে ফিরে আসা এবং তওবা করা উচিত। বক্তব্যের মধ্যে সবসময় উগ্রতা বর্জন করা উচিত। আপনি অনেক জানেন অথবা বুঝেন, কিন্তু কাউকে আঘাত করে কিছু বলার অধিকার কিন্তু আপনি রাখেন না। প্রত্যেক মানুষের একটা পার্সোনালিটি আছে, আত্মমর্যাদা আছে, ওই আত্মমর্যাদায় আঘাত করার অধিকার কিন্তু আপনি রাখেন না। আপনি মাঝে মাঝে দেখবেন সাধারণ মানুষগুলির কথাও আমরা মূল্যায়ন করি না, কিন্তু আপনি দেখবেন ওরাও কিন্তু কোনো কোনো সময় ক্ষেত্র বিশেষে বলে, আমি নিজে বললাম কথাটা রাখলো না। এই আমি নিজে বললাম যিনি বলতেছেন তিনি হয়তো একজন রিক্সাওয়ালা, ভ্যান গাড়ি চালায়, অথবা সামান্য কোনো ক্ষুদ্র পেশায় নিয়োজিত, কিন্তু বলছে আমি বললাম কথাটা রাখলো না। এটার অর্থ কি বুঝছেন? এটার অর্থ হলো তার মধ্যে একটি আত্মমর্যাদা আছে, সে নিজকে একটা কিছু মনে করে। এই আত্মমর্যাদা প্রত্যেক মানুষের ভিতরে আল্লাহ দিয়ে রেখেছেন, আর ওই আত্মমর্যাদাকে নষ্ট করা বা তাতে আঘাত করা, এটা কিন্তু কোনো অধিকার আল্লাহ তাআলা আপনাকে দেয় নাই। আর সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন, আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম তো অনেক অনেক বেশি মর্যাদা সম্পন্ন ব্যক্তিত্ব। সেসব ক্ষেত্রে কথা বলতে গিয়ে এমন যেন পিছলে কোনো কথা বেরিয়ে না যায় যা তাদের শান এবং মানের সাথে যায় না। আর বেরিয়ে গেলেও আপনাকে সাথে সাথেই তার জন্য ক্ষমা চাওয়া উচিত, যাতে করে মানুষের মধ্যে, জনগণের মধ্যে বিভ্রান্তি তৈরি না হয়।
আর কিছু কিছু বক্তা দেখা গেছে একদিন এক ধরনের উদ্ভট কথা বলে যাচ্ছেন, একদিন একটা উদ্ভট কথা বলে যাচ্ছেন। এরকম বদভ্যাস যদি থাকে তাহলে তো কথা না বলাই ভালো। এরকম বদভ্যাস থাকলে কথা বন্ধ করে দেওয়া ভালো। আপনি যদি সবসময় একটা উদ্ভট কথা বলেন, একটা না একটা নতুন নতুন কথা বলেন, ঝামেলা পাকান, তাহলে তো আপনাকে কথা না বলাই উচিত, আপনার রেস্টে থাকা দরকার। আর যদি বলেন তাহলে সুন্দর করে শুদ্ধ করে যতটুকু জানেন ততটুকুই বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।